পঁচিশ সালের সবচেয়ে ধামাকা অফার থাকবে Asian Tele Shopping এর সুপার ধামাকা, যেটা হলো চারশো পঞ্চাশ টাকায় রাউটার, চারশো নব্বই টাকা। চার হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন সাতাশশো নব্বই টাকা। নতুন অ্যারাইভাল প্রোডাক্ট আসছে, একেবারে নিউ অ্যারাইভাল। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম Asian Tele Shopping এ। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, নতুন বছরে আমাদের জন্য কি ধামাকা আছে?
ধামাকা থাকবে আজকে Asian Tele Shopping এর সুপার ধামাকা, যেটা হলো চারশো পঞ্চাশ টাকায় রাউটার, চারশো পঞ্চাশ টাকায় রাউটার।
চারশো পঞ্চাশ টাকায় রাউটার। ভাইয়া, আমরা কোন প্রোডাক্ট দিয়ে আজকে শুরু করব?
আমরা যেহেতু বলেছি ভিডিওর প্রথমেই চারশো পঞ্চাশ টাকা, আমরা হাতে নিয়ে একটু দেখাই চারশো পঞ্চাশ টাকার যে রাউটারটা আপনারা দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের seven two zero one antenna, দেড়শো এমবিপিএস এর চারশো পঞ্চাশ টাকায় এই রাউটারটি আপনারা সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। ইনশাল্লাহ চলে আসবেন Asian Tele Shopping এ, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়?
জি, পুরো বাংলাদেশে।
ভাই, আপনার লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি WhatsApp ইমো দেওয়া থাকবে।
ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, সেম ক্যাটাগরির প্রোডাক্ট, এটা হলো seven four zero black antenna, দেখতে পাচ্ছেন এটাও দেড়শো এমবিপিএস, এটা আপনার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পুরো বাংলাদেশে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারি। আমরা নেক্সট চলে যাব আরেকটি কম দামের রাউটারে, সেটা হলো টিপি লিঙ্কের W R eight zero two zero. এটি আপনার তিনশো এমবিপিএস এর two antenna four in one access point range extender হিসেবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে তেরোশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ওয়ালটনের একটি প্রোডাক্টের, দেশি পণ্য কিনে ধন্য, ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ, এটা হলো এন টু মডেল, তিনশো এমবিপিএস এর। এটাও আপনার বিশেষত্ব হলো যে বজ্রপাতে আপনার রাউটার নষ্ট হবে না, বজ্রপাত নিরোধক দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তরঙ্গ ব্র্যান্ডের। এটা ওয়ালটনের একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব আরেকটি কম দামের রাউটারে, সেটা হলো মার্কুইস ব্র্যান্ডের। আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাইছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে আমরা যে প্রোডাক্টগুলো রেখেছি সবার একেবারে হাতের নাগালের প্রোডাক্ট, বাজেটের ভিতরে কিনতে পারবেন। আমরা চলে যাচ্ছি মার্কুইসের আরেকটি মডেলে, সেটা হলো M W three zero six R. এটিও আপনি মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে, তিনশো এমবিপিএস এর একটি রাউটার। এটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এগারোশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের সবচেয়ে জনপ্রিয় একটি জাতীয় রাউটার বলা চলে, বাংলাদেশে আসলে টিপি লিঙ্কের নাম নিলে এই রাউটারটার নাম চলে আসে, এটা হলো এইট ফোর ওয়ান, তিনশো এমবিপিএস এর একটি রাউটার। এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে five D B antenna, I P television supported, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া আছে আঠারোশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা। আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে। আজকে বারোশো এমবিপিএস এর মার্কুইস ব্র্যান্ডের ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে ধামাকা একটি অফারে আমরা এই রাউটারটি আপনাদেরকে দিয়ে দিব। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই টাকায়। ষোলোশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্র্যান্ড বারোশো Mbps, one year warranty, coverage পাবে মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা। ষোলোশো নব্বই টাকায় ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভাইয়া তো এবং ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করেন।
জি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
তারপর কোনটা দেখবো?
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, সেটা হলো নেটিস ব্র্যান্ডের তিনশো Mbps two antenna two four nine one nine. এই রাউটারটি খুবই জনপ্রিয় একটি মডেল, সবাই চিনে। এটা আপনার তিনশো এমবিপিএস এর একটি রাউটার, মিনিমাম দুই তিনটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিতে পারবে। এটা মূল্য রাখছি আমরা মাত্র তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই টাকার নেটিসের এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো নেটিস ব্র্যান্ডের এই two four zero nine E তিনশো এমবিপিএস এর থ্রি অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও দুই তিনটা রুমে খুব সুন্দরভাবে কাভারেজ পাবে, ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন সবই পরিচালিত করতে পারবেন। মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে পনেরোশো নব্বই টাকা। পনেরোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন নেটিসের two four zero nine E এই রাউটারটি। আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো ডাব্লিউ ফোর ফোর অ্যান্টিনা তিনশো এমবিপিএস, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা মিনিমাম কাভারেজ পাবে পনেরোশো স্কোয়ার ফিট থেকে আঠারোশো স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন সবই পরিচালিত করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা মূল্য রাখছি ষোলোশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি-লিঙ্কের একটি নতুন অ্যারাবল প্রোডাক্ট আসছে, একেবারে নিউ অ্যারাবল, যেটা আর্চার সি এইটি। এই মডেলটি আপনারা dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজি মেশ সিস্টেম, খুবই পাওয়ারফুল, মিনিমাম কাভারেজ পাবে তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি-লিঙ্কের একেবারেই নতুন একটি প্রোডাক্ট আমাদের হাতে চলে আসছে, সেটা হলো দেখতে অনেকটা আর্চার সি সিক্স এর মতো, কিন্তু এটা Archer A six, A six one mesh dual band gigabit mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, কাভারেজ পাবে তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট। এটার গায়ের মূল্য দেওয়া আছে, এটা আজকে ধামাকা অবিশ্বাস্য মূল্যে আমরা দিয়ে দিব। গায়ের মূল্য দেওয়া আছে উনচল্লিশশো নব্বই টাকা। কত দেওয়া যায় ভাই বলেন, ভিউয়ার্সরা কত দিলে খুশি হবে?
হ্যাঁ, আপনি যা দেন।
সবার তো আসলে গিগাবিট রাউটার এত প্রাইসে কেনার সামর্থ্য নাই, এই কারণে আমরা আজকে এশিয়ান টেলিভিশন ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো নব্বই টাকা।
মাত্র সাতাইশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকা, চার হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন সাতাশশো নব্বই টাকা।
চার হাজার টাকার প্রোডাক্ট মাত্র সাতাইশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকা এশিয়ান টেলিশপিং থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার।
নতুন বছরের ধামাকা অফার।
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, চারশো পঞ্চাশ এমবিপিএস এর nine four one S P eighty nine D B I network power. এটা লং রেঞ্জ কাভারেজ, যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। থ্রি অ্যান্টিনা দেখতেই পাচ্ছেন, এটাও আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস হলো চার হাজার টাকা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকায়। পঁচিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নাইন ফোর ওয়ান এইচপি এই রাউটারটি। এটা খুবই বর্তমান সময় চারশো পঞ্চাশ এমবিপিএস এর পপুলার একটি প্রোডাক্ট। আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে। আপনারা দেখতে পাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের এই আর এক্স নাইন প্রো এই রাউটারটি যারা হাই পারফরমেন্স করতে যাচ্ছেন, গেমিং যারা করতে যাচ্ছেন, যারা ফ্রিল্যান্স গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, যারা লং রেঞ্জ অফিসিয়ালি অথবা গ্রাম দেশে অনেকগুলো ফ্যামিলি একসাথে ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আর এক্স নাইন প্রো তিন হাজার Mbps dual band gigabit five G six D B I network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে কাভারেজ পাবে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। মূল্য রাখছি আমরা মাত্র ছয় হাজার একশো নব্বই টাকায়।
আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের আরেকটি নতুন মডেলে, একেবারে নিউ অ্যারাইভাল একটি product T X twelve pro. এই মডেলটি wifi six three thousand Mbps এর, এটাও আপনার খুবই পাওয়ারফুলি ওয়াইফাই সিক্স জেনারেশনের। এটা কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গেমিং যারা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে চার হাজার একশো নব্বই টাকা। ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার আপনারা চার হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন Asian Tele Shopping। আমরা চলে যাবো আরেকটি ধামাকা অফারে, সেটা হলো T X three thousand pro. এটাও wifi six generation six antenna আপনারা দেখতেই পাচ্ছেন। তিন হাজার এমবিপিএস এর dual band gigabit MIMO six D by five G wall killer system দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি। এটাও চার হাজার স্কোয়ার ফিটের মতো লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। ডিভাইস কানেকশন করতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে চার হাজার দুইশো নব্বই টাকা। আমরা আরেকটি ধামাকা অফারে চলে যাব, সেটা হলো টিপি লিঙ্কের E C two two zero G five. এটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ধামাকা অফার থাকবে। একটা গিগাবিট রাউটার আসলে এই প্রাইসে কেউ কল্পনাই করতে পারে না। এটা কিন্তু একেবারে বাজারে নতুন আসছে, নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। এটা দুই হাজার চব্বিশের লাস্টের দিকেই আসছে এই প্রোডাক্টটা। এটা আপনার গিগাবিট মিমো ম্যাশ সিস্টেম দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। এটাও আমরা আজকে অবিশ্বাস্য মূল্যে দিয়ে দিব মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের মডেলটা আবারও একটু ভালো করে দেখে রাখেন, E C two two zero G five, ধামাকা অফার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
এটা হচ্ছে নতুন বছরের ধামাকা অফার।
আমরা চলে যাচ্ছি নেটিসের গিগাবিট রাউটারে এন টু, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, খুবই স্লিম শেপ, স্মার্ট লুক আপনারা দেখতেই পাচ্ছেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো নেটিসের গিগাবিট একটি রাউটারে বারোশো এমবিপিএস, এটা খুবই একেবারেই নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, বাজারে নতুন আসছে। Four in one access point range extender হিসেবে কাজ করবে, mesh system, I P V internet protocol system দেওয়া আছে, সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো ডিলিঙ্কের eight four one, three years warranty দিয়ে ফোর অ্যান্টিনা, বারোশো M B P S dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি একটি রাউটার, ডুয়েল ব্যান্ডের রাউটার, এক বছর থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই টাকায় ডিলিঙ্কের থ্রি ইয়ার্স ওয়ারেন্টির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এইট ফোর ওয়ান মডেলের। আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির একটি product, four in one access point range extender W R one two double zero. এই মডেলটি কিউডির খুবই জনপ্রিয় বর্তমান সময়ে, আসলে পরিচয় করা কিছু নাই। মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, অনেকগুলা ডিভাইস একসাথে কানেকশন করতে পারবেন, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, এক বছর অফিস গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব কিউডির আরেকটি গিগাবিট রাউটারে, হোলো মেশ ওয়াইফাই সিস্টেম রাউটারে, সেটা হলো W R one three double zero four antenna আপনারা দেখতে পাচ্ছেন, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে gigabit whole mesh wifi system, coverage পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো একটি জনপ্রিয় টেন্ডার রাউটারে, সেটা হলো গেমিং রাউটার। কম দামের ভিতরে যেসব ভাইরা গেমিং রাউটার খুঁজছেন, আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ডার এই মডেলটি এসি টেন, এই মডেলটি বারোশো Mbps dual band gigabit six D B five G wall killer system দেওয়া আছে। যারা গেমিং ফোর কে স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি একত্রিশশো নব্বই টাকা। আমরা আরেকটি ধামাকা অফারে চলে যাব চারশো পঞ্চাশ এমবিপিএস এর রাউটারে W R nine four zero N router, black colour, অনেকের ম্যাট ব্ল্যাক খুব পছন্দ, যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। চারশো পঞ্চাশ এমবিপিএস এর টিপি লিঙ্কের এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে হবে বিশ থেকে পঁচিশটা, সিক্স মান্থ ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র উনিশশো নব্বই টাকা। উনিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ এমবিপিএস এর টিপি লিঙ্কের এই যে খুব স্মার্ট লুক ব্ল্যাক কালার এই রাউটারটি। আমরা চলে যাব একেবারে শেষ একটি প্রোডাক্টে, যেটা ধামাকা অফারে পরিপূর্ণ থাকবে, ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুইসের নিউ অ্যারাইভাল, একেবারে এই মাসে এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে, খুবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মার্কুইসের এই রাউটারটি। আপনারা পেয়ে যাবেন M R six zero X পনেরোশো Mbps dual band gigabit wifi six generation, coverage পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। তো বিও তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
মাত্র বত্রিশশো নব্বই টাকা।
স্ক্রিনে দেওয়া zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।